তুমি যারে তারে মাইরে ফেলবে এই অধিকার কে দিছে? চোরের দোহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিছে? যারে তারে মাইরে ফেলবে এই অধিকার কে দিছে? চোরের দোহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিছে? নিজের হাতে আইন তুলিয়া স্বৈরাচারের রূপ ধরিয়া, নিজের হাতে আইন তুলিয়া স্বৈরাচারের রূপ ধরিয়া, আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই, আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই। অপরাধী হোক যে সেজন কঠিন বিচার চাই, অপরাধী হোক যে সেজন কঠিন বিচার চাই। তুমি যারে তারে মাইরে ফেলবে এই অধিকার কে দিছে? চোরের দোহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিছে? তুমি যারে তারে মাইরে ফেলবে এই অধিকার কে দিছে? চোরের দোহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিছে? নিজের হাতে আইন তুলিয়া স্বৈরাচারের রূপ ধরিয়া, নিজের হাতে আইন তুলিয়া স্বৈরাচারের রূপ ধরিয়া, আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই, আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই। অপরাধী হোক যে সেজন কঠিন বিচার চাই, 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 কঠিন বিচার চাই, কঠিন বিচার চাই।